Happy
Happy birthday.
Hello guys, back to my YouTube channel Bong Lifestyle. তো তোমাদের বং লাইফস্টাইলে স্বাগত জানাই। তো আজকে দেখো ঠিক বৃষ্টি পড়তেছে, আর এখানে রান্না করছি, জন্মদিনে রান্না করছি। তো আজকে দিদির জন্মদিন, তাই হচ্ছে কি রান্না বান্না হচ্ছে। তো চলো দেখো কি কি হয় আর কি কি হতে চলেছে।
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানেও রান্না চলছে, আর হলো এইদিকেও রান্না চলছে।
শুরু করে দাও। Happy
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. বেলুনের ব্যবস্থা করলে ভালো হতো।
Rajahmundry Ragamanjari మాయమ్మ పేరు తలవరి.
কিরকম? তো গাইস আমরা খেতে বসে গিয়েছি, এখন ঘড়িতে বাজে 10:45। তো আমরা খেতে বসে গিয়েছি। কিরকম বাবাই?
ভালো। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।